Welcome to my channel Enlight History. ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে 100-র উপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? 1885 খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? মুম্বাইতে। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Barrister Umeshchandra Bandyopadhyay. Next question, United Patriot Association কে প্রতিষ্ঠা করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। কোন সময়কালকে কংগ্রেসের নরমপন্থী যুগ বলা হয়? 1885 থেকে 1907 খ্রিস্টাব্দ। কোন বিপ্লবী লন্ডনে ভারতীয় ছাত্রদের জন্য ইন্ডিয়া হাউস নামে একটি বোর্ডিং চালাতো? শ্যামজি কৃষ্ণ বর্মা। কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী মিলন ঘটে? উত্তর 1916 খ্রিস্টাব্দে। কোন বিপ্লবী সি মার্টিন ছদ্মনামে বিদেশে পাড়ি দেন? বিপ্লবী নরেন্দ্রনাথ ভট্টাচার্য। লর্ড কার্জন কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সরকারি সিদ্ধান্ত জানান? 1905 খ্রিস্টাব্দে। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ। লর্ড হার্ডিঞ্জ কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করেন? 1911 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে দিল্লি ব্রিটিশ ভারতের রাজধানী হয়েছিল? 1911 খ্রিস্টাব্দে। কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? উত্তর বদরুদ্দিন তায়েবজি। কংগ্রেসের প্রথম ব্রিটিশ বা ইংরেজ সভাপতি কে ছিলেন? জর্জ উলে। কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। জাতীয় কংগ্রেসের সবচেয়ে কম বয়সের সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ। স্বাধীনতার আগে জাতীয় কংগ্রেসের শেষ সভাপতি কে ছিলেন? জে.বি. কৃপালনী। গান্ধীজি কবে ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? 1924 খ্রিস্টাব্দে বেলগাঁও অধিবেশনে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত খ্রিস্টাব্দে হয়? 1930 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়? মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে। কার নেতৃত্বে চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হয়? প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে। কত খ্রিস্টাব্দে চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হয়? 1932 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়? 1934 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি।
কে বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে বিপ্লবী দল গড়ে তোলেন? হেমচন্দ্র ঘোষ। বিনয় বাদল দীনেশ কত খ্রিস্টাব্দে কলকাতায় রাইটার্স বিল্ডিং অভিযান করেন? 1930 খ্রিস্টাব্দের 8 ডিসেম্বর। কত খ্রিস্টাব্দে বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য গার্লিকে হত্যা করেন? 1932 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে কলেজ ছাত্রী বীণা দাস বাংলার গভর্নর জ্যাকসনকে গুলি করেন? 1932 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে অনাথ পাঁজা ও মৃগেন দত্ত অত্যাচারী বার্জকে হত্যা করেন? 1932 খ্রিস্টাব্দে। মহারাষ্ট্রে বিপ্লবী আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? বাসুদেব বলবন্ত ফাড়কে ও বিনায়ক দামোদর সাভারকর। বিনায়ক দামোদর সাভারকর কোন দুটি সংস্থা প্রতিষ্ঠা করেন? মিত্রমেলা ও অভিনব ভারত। পাঞ্জাবে বিপ্লবী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? রাসবিহারী বোস। লাহোর ষড়যন্ত্র মামলায় রাসবিহারী বোসকে ফাঁসানো হয়, তখন তিনি কোন ছদ্মনামে জাপানে পালিয়ে যান? PN ঠাকুর। ইনকালাব জিন্দাবাদ ধ্বনি উচ্চারণ করেন ভগৎ সিং। নজওয়ান ভারত সভার সংগঠনটিকে প্রতিষ্ঠা করেন ভগৎ সিং। কত খ্রিস্টাব্দে ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর ফাঁসি হয়? 1931 খ্রিস্টাব্দের 23শে মার্চ। HSRA এর পুরো নাম কি? Hindustan Socialist Republican Army. কত খ্রিস্টাব্দে HSRA প্রতিষ্ঠিত হয়? 1928 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে কাকোরি ট্রেন লুণ্ঠন করা হয়? 1925 খ্রিস্টাব্দের 9 আগস্ট। দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করার দায়িত্ব কার ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতীয় সীমানা কমিশনের সভাপতি কে ছিলেন? Sir Cyril Radcliffe. Cabinet মিশনের সদস্য কারা ছিলেন? Sir Stafford Cripps, A V Alexander ও প্যাথিক লরেন্স। ওয়াভেল পরিকল্পনা কত সালে ঘোষণা করা হয়? 1946। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। সিআর ফর্মুলা কত সালে প্রস্তাবিত হয়? 1944 সালে। All India Trade Union Congress কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। কত সালে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম বা ডাইরেক্ট অ্যাকশন এর ডাক দেয়? 1946 সালে। কত সালে মুসলিম লীগের অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, দেশ ভাগ করো এবং ভারত ছাড়ো? 1942 সালে করাচি অধিবেশনে।
দেশ ভাগ করো। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খাঁ। মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষিত হয়? 1947 সালের 3রা জুন। কবে ব্রিটিশ পার্লামেন্ট ভারতের স্বাধীনতা আইন পাশ করে? 1947 খ্রিস্টাব্দের 4 জুলাই। ভারতের স্বাধীনতা আইন কবে রাজকীয় সম্মতি লাভ করে? 1947 সালের 18 জুলাই। স্বাধীনতার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Pakistan কবে স্বাধীন হয়? 1947 সালের 14ই আগস্ট। ভারতে অন্তর্বর্তী সরকার কবে গঠিত হয়? 1946 সালের 2রা September. All India Muslim Nationalist Party কে প্রতিষ্ঠা করেন? মৌলানা আবুল কালাম আজাদ। রশিদ আলী দিবস কবে পালন করা হয়? 1946 সালের 12ই ফেব্রুয়ারি। জার্মানির বার্লিনে আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্র কে প্রতিষ্ঠা করেন? নেতাজি সুভাষচন্দ্র বসু 1942 লেজিয়ন কে প্রতিষ্ঠা করেন?
ফ্রি ইন্ডিয়ান
সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ ফৌজের ব্রিগেডগুলি কি কি ছিল? Gandhi brigade, Nehru brigade, Azad brigade, ঝাঁসির রানী ব্রিগেড ও সুভাষ ব্রিগেড। ভারত ছাড়ো আন্দোলনের অন্য নাম কি? আগস্ট আন্দোলন। কোন ছদ্মনামে সুভাষচন্দ্র বসু কলকাতা ত্যাগ করেন? জিয়াউদ্দিন। সুভাষচন্দ্র বসু কোথায় এবং কবে জন্মগ্রহণ করেন? 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি কটকে। সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কত খ্রিস্টাব্দে মুসলিম লীগ মুক্তি দিবস পালন করে? 1939 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর। কোন আন্দোলনের সময় গান্ধীজি বলেছিলেন, পূর্ণ স্বাধীনতা ছাড়া আর কিছুই আমি সন্তুষ্ট না? ভারত ছাড়ো আন্দোলনের সময়। হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাত্মা গান্ধী। কত সালে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? 1925 সালে। মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা হয়েছিল? 33 জনকে। 1932 সালের পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ডক্টর বি আর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। তৃতীয় গোলটেবিল বৈঠক কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 1932 খ্রিস্টাব্দে। কায়েদে আজম কার উপাধি? মোহাম্মদ আলী জিন্না। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? খান আব্দুল গফফর খান। 1930 খ্রিস্টাব্দে 12ই মার্চ গান্ধীজি কতজন সঙ্গী নিয়ে গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি অভিযান শুরু করেন? 78 জনকে নিয়ে। জওহরলাল নেহেরু তার নেহেরু রিপোর্ট কত সালে প্রকাশ করেন? 1928 সালে।
লালা লাজপত রায়ের মৃত্যু কোন আন্দোলনের সময় হয়েছিল? সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময়। কবে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? 1922 খ্রিস্টাব্দে 11ই ফেব্রুয়ারি। কত খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়? 1920 খ্রিস্টাব্দের 1 আগস্ট। অসহযোগ আন্দোলনকে সমর্থন করে কে আইসিএস চাকরি থেকে ইস্তফা দেন? সুভাষচন্দ্র বসু। জালিয়ানওয়ালাবাগের সমাবেশে কে নির্বিচারে গুলি চালানোর আদেশ দেন? জেনারেল ও ডায়ার। কোন আইনকে গান্ধীজি উকিল নেহি, দলিল নেহি, আপিল নেহি বলে উল্লেখ করেছেন? রাওলাট আইনকে 1919 সালের। রাওলাট আইন 1919 সালের কোন তারিখে পাশ হয়? 18ই মার্চ। সিডিশন কমিটি বা রাওলাট কমিটি কত সালে গঠিত হয়? 1917 সালে। গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? লিও টলস্টয়। গান্ধীজি কত খ্রিস্টাব্দে ভারতে ফিরেন? উত্তর 1915 খ্রিস্টাব্দে। গান্ধীজির জন্ম কোথায় এবং কবে হয়? 1869 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর পোরবন্দরে। বারদৌলি সত্যাগ্রহ কত সালে সংগঠিত হয়? 1928 সালে। কেন গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ শুরু করেছিলেন? বিহারের চম্পারণ তিনকাঠিয়া পদ্ধতির বিরোধিতার জন্য। কোথায় এবং কবে খেদা সত্যাগ্রহ হয়েছিল? 1918 খ্রিস্টাব্দে গুজরাটে। লবণ সত্যাগ্রহ কোথায় হয়? গুজরাটের ডান্ডি নামক স্থানে। চৌরিচৌরা ঘটনা কোথায় ঘটে? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা নামক স্থানে। Poverty and Un-British Rule in India কার লেখা? Dadabhai Naoroji. Poverty and Un-British Rule. India Wins Freedom কার লেখা? মৌলানা আবুল কালাম আজাদ। হিন্দু স্বরাজ কার লেখা বা হিন্দ স্বরাজ? মহাত্মা গান্ধী। গীতা রহস্য কার লেখা? Balgangadhar Tilak. Future of Indian Politics কার লেখা? Annie Besant. The Indian War of Independence কার লেখা? বিনায়ক দামোদর সাভারকর। ভারত আত্মা কার লেখা? বিপিনচন্দ্র পাল। ইয়ং ইন্ডিয়া কার লেখা? লালা লাজপত রায়। ভারত ভারতীয়দের জন্য কে বলেছিলেন? দয়ানন্দ সরস্বতী। আমি স্থিরীকৃত ঘটনা অস্থায়ী করে দেব কে বলেছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। শিক্ষা অপেক্ষা করতে পারে, স্বরাজ নয় কে বলেছিলেন? চিত্তরঞ্জন দাস। আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারত তা ভাববে কে বলেছিলেন? মহামতি গোখলে।
আমি আপনাদের মুসলমান প্রদেশ দিয়েছি, কে বলেছিলেন? লর্ড কার্জন। ভারতের স্বাধীনতা সংগ্রাম এর উপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে প্রশ্নগুলি আলোচনা করেছি তার বেশিরভাগ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। সবাই যত্ন করে নোট করে নেবে, আর কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। নমস্কার, সবাই ভালো থাকবে, সবার পরীক্ষা ভালো হোক এই কামনা করি।